বাগানের মালিকের মায়া লেগে গেছে, হায় রে ছেলেটা রোম পারস্য থেকে আসছে, অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ, আমানতদার, ঠিক আছে বলো। এবার যুবক ডাক দিয়ে বলে, শোনো, ওখানে একটা পাহাড় আছে, জাবালে আবু কোবাইস, ওই পাহাড়ের নিচে মোহাম্মদ তার অনুসারীদেরকে বৈশা বৈশা কোরআন শোনায়, যদি দেখা করতে যাও তাহলে ওই পাহাড়ের কাছে চলে যাও।
আল্লাহ।
আল্লাহু আকবার। সালমান ফার্সি বলে, এই কথা শোনার পরে আমি এত কষ্ট কইরা রোম পারস্য থেকে সফর কইরা আসছি, আমি আমার সব দুঃখ ভুইলা গেছি। আমি আমার পাড়া খেজুর নিয়ে আল্লাহ নবীর কাছে গেছি। আমি প্রতিদিন কাজ করার পরে আমাকে আমার মালিক কিছু খেজুর দেয়, সেই খেজুরগুলো আমি জমিয়ে রেখে আল্লাহ নবীর জন্য নিয়ে গেলাম। আল্লাহ নবীকে প্রথম দিন দেখার পরে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। সালমান ফার্সি বলে, আমি আল্লাহ নবীর ঘরে ঢুকলাম, ঢুইকা আল্লাহ নবীকে বললাম, আপনার জন্য আমি খেজুরগুলো সদকা এনেছি। আল্লাহ নবী খেজুরগুলো হাতে নিয়ে মুস্কি হাসি দিয়া বলে, আমার জন্য সদকা খাওয়া হারাম। ওই যে পাদ্রী বইলা দিছে, ওই নবী যে সত্য নবী, কারণ এই জামানায় অনেক নবী নিজেকে নবী দাবি করবে। সত্য নবীকে চিনতে হলে তিনটা আলামত আছে। কয়টা?
তিনটা।
এক নাম্বারে তিনি সদকার মাল খাবে না, দুই নাম্বারে তিনি হাদিয়া খাবে, তিন নাম্বারে তার ডান বাহুর মধ্যে আল্লাহ খতমে নবুয়াতের একটা সিল মেরে দিয়েছেন, যাকে বলা হয় মোহরে খতমে নবুয়াত। সালমান ফার্সি বলেন, আমি প্রথম দিন কিছু খেজুর নিয়ে হাদিয়া দিলাম, আমাকে আল্লাহ নবী বললেন, আমি নবী, আমার জন্য এই সদকার মাল খাওয়া হারাম, আমি সদকা খাই না।
আল্লাহ।
সালমান ফার্সি বলেন, এক নাম্বার আলামত আমি পাইয়া গেছি। আবার তিন দিন পরে আমি আল্লাহর নবীর জন্য কিছু খেজুর নিয়ে গেলাম, যে বললাম, ওগো নবীজি, আমি আপনার জন্য এই খেজুরগুলো হাদিয়া এনেছি। সুবহানাল্লাহ বলেন। কি এনেছি? আরো জোরে বলেন।
হাদিয়া।
তিন নাম্বারে, দুই নাম্বারে আমি আপনার জন্য এই খেজুরগুলো হাদিয়া এনেছি। আল্লাহ নবী বললেন, লাকা সাদাকা, লাকা সাদাকা, তোমাদের জন্য সাদাকা খাওয়া তোমাদের জন্য জায়েজ, আর আমার জন্য সদকা খাওয়া হারাম। লাকা সাদাকা, তোমাদের জন্য সদকা খাওয়া জায়েজ, আর আমার জন্য সদকা খাওয়া হারাম। কিন্তু এটা হলো হাদিয়া, এটা আমার জন্য জায়েজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, খেজুরগুলো হাতে নিয়ে নবীজি নিজেও খেলেন, সাহাবীদের মাঝে বিলিয়ে দিলেন। সালমান ফার্সি বলে, আমি দুইটা আলামত পেয়ে গেলাম, এখন বাকি আছে কয়টা? আরো জোরে বলে, বাকি আছে কয়টা? সালমান ফার্সি বলে, এবার আমার আর একটা আলামত বাকি আছে, কিন্তু এই আলামতটা তো আমি দেখতে পারবো না, নবীজি তো জামা পরা, তার শরীর মোবারকের মধ্যে আল্লাহ তাআলা মোহরে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছেন। এই সিলটা মোহর অঙ্কিত খতমে নবুয়তটা আমি কিভাবে দেখবো? আল্লাহ নবী তো জামা পরা। সালমান ফার্সি বলে, আমি একদিন না, দুই দিন না, তিন দিন না, আল্লাহর নবীর পিছনে পিছনে ঘুরি যে নবীজি কখন জামা মোবারক খুলবে।
আল্লাহ।
কখন আমি ওই মোহরে খতমে নবুয়তের সিলটা, মোহর অঙ্কিত খতমে নবুয়তটা দেখতে পারবো? সালমান ফার্সি বলে, আমি তিন দিন আল্লাহর নবীর পিছনে পিছনে ঘুরি, কোন সময় দেখতে পারি না। চতুর্থ দিন আল্লাহ নবী জানাজার নামাজ শেষ করে আসতেছেন, নবীজির সাথে সাহাবীরা ছিলেন, আমিও নবীজির পিছনে। আল্লাহ নবী আমাকে ডাক দিছে, তাআলাউ ইয়া শাবাব, এ যুবক এদিকে আসো, তুমি কি আমাকে যাচাই করতে চাও আমি সত্য নবী কিনা? সালমান ফার্সি বলে, আমি যে আপনাকে যাচাই করতে চাই এটা আপনি কিভাবে জানেন? আল্লাহ নবী বলে, আমি যদি না জানি তাহলে আমি নবী হলাম কিভাবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি না জানি আমি নবী হলাম কিভাবে? আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে দিয়েছো গো আল্লাহ নবী, ওই যে আপনার পিছনে একটা যুবক ঘুরতেছে, আপনি সত্য নবী কিনা এটা যাচাই করার জন্য আপনি আপনার জামা মোবারক খুলে যুবককে আপনি মোহরে খতমে নবুয়তটা দেখায় দেন, আপনার শরীরের মধ্যে একটা মোহরে খতমে নবুয়তের সিল মারা সেটা দেখায় দেন। আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ যুবক এদিকে আয়, আমার দিকে তাকাও, দেখো দেখো, আল্লাহ তাআলা আমার শরীর মোবারকের মধ্যে মোহরে খতমে নবুয়তের একটা সিল মেরে দিয়েছে। সালমান ফার্সি বলে, যখন আমি আল্লাহর নবীর শরীর মোবারকে এই সিলটা দেখতে পেলাম, আমি কান্না করে দিলাম। আল্লাহর নবীর হাতে হাত রেখে আমি চুমা খেয়ে বললাম, নবীজি গো, আপনি আমাকে আর দেরি করবেন না, এখনই কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। সালমান ফার্সি বলে, আল্লাহ নবী আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিল। এবার আমি নবীজিকে আমার ঘটনা খুলে বললাম, ওগো নবীজি, আমি কিন্তু মক্কার কোনো অধিবাসী না, মদিনার কোনো অধিবাসী না, আমি কোনো আরবের মানুষ না, আমার বাড়ি হলো রোম পারস্যে। তো রোম পারস্য থেকে তুমি মক্কায় কিভাবে আসলা? বলে, আমি দেড়শো বছর তিনটা ধর্ম পালন করছি, কোন ধর্ম আমার কাছে ভালো লাগে না। আমি একজন খ্রিস্টান পাদ্রীর মুখে শুনেছি শেষ জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে, যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ওগো নবীজি, আমি আপনার নাম শুনে আর দেরি করি নাই, আমি রোম পারস্য থেকে অনেক কষ্ট করে সফর করে, দিনের পর দিন রাতের পর রাত আমি সফর করে আমি মক্কায় এসেছি। আমি যেই কাফেলার সাথে এসেছি ওরা আমার সব অর্থবিত্তগুলো নিয়ে গেছে, শুধু আমার সব অর্থবিত্তগুলো নেয় নাই, ওরা আমাকে বেইমানি করে বাজারে নিয়ে গোলাম হিসাবে বিক্রি করে দিছে। অথচ আমি এসেছিলাম আপনার কাছে থাকার জন্য। এই কথা শোনার পরে আল্লাহ নবী অনেক কষ্ট পেলেন। আল্লাহ নবী বললেন, সালমান যাও, তুমি ইহুদির কাছে যাও, যায়া বলো ইহুদি তোমাকে কি শর্তে আমার কাছে বিক্রি করবে, যেহেতু তুমি আমার জন্য রোম পারস্য থেকে আসছো, তুমি আমার সাহাবী, আমি আর তোমাকে ইহুদির কাছে থাকতে দিব না, আমি তোমাকে কিনে নিয়ে নিব।
জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। তুমি ইহুদির কাছে যাও, ইহুদিকে বলবা কত অর্থ হলে ইহুদি তোমাকে আমার কাছে বিক্রি করবে। সালমান ফার্সি ইহুদিকে যে বললেন, ইহুদি, আল্লাহ নবী বলেছেন কত অর্থ হলে তুমি আমাকে বিক্রি করে দিবা। ইহুদি মনে মনে ভাবে, সালমান, তোমার মতো গোলাম তো আর আমি মক্কার জমিনে পাবো না, তোমার মতো দেখতে শুনতে সুন্দর সুদর্শন, তোমার মতো আমানতদার, তোমার মতো ভদ্র, তোমার মতো বিনয়ী গোলাম আমি তো মক্কার জমিনে পাবো না। ইহুদি বলে, না না না, কোন অর্থের বিনিময়ে আমি তোমাকে বিক্রি করব না। এবার সালমান ফার্সি আইসা আল্লাহ নবীর কাছে কান্নাকাটি করে। আল্লাহ নবী বলে, সালমান যাও যাও, ইহুদিকে বলো কোন অর্থের বিনিময়ে কত অর্থ চাই, কিসের বিনিময়ে তোমাকে সে আমার কাছে বিক্রি করবে, আমি তোমাকে মুক্ত করে নিয়ে আসব। ইহুদি কোনো কিছুর বিনিময়ে সালমান ফার্সিকে ছাড়তে চায় না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এতটা কষ্ট পেলেন, ইহুদির কাছে যায় বললেন, ইহুদি রে, আমার নবী বলেছে কিসের বিনিময়ে তুমি আমাকে মুক্ত করবা, আমার নবী আমাকে তোমার কাছ থেকে কিনে নিবে। ইহুদি মনে মনে ভাবলেন, বেচারা যেহেতু এমন অনুনয় বিনয় করতেছে, আমি এমন একটা শর্ত যেই যেই শর্ত কোনোদিন মোহাম্মদ মানতে পারবে না, আর সালমানকেও আমার কাছ থেকে নিতে পারবে না। বুঝেন না?
জি।
ইহুদিদের মাথার ভিতরে হলো শয়তানি বুদ্ধি।
বেশক বেশক।
বর্তমানে ইসরায়েলের মাথার ভিতরে যেমন শয়তানি বুদ্ধি, সাড়ে চোদ্দশো বছর আগে যারা ছিল ওদের মাথায়ও শয়তানি বুদ্ধি। এই কারণে আল্লাহ নবী ইহুদিদেরকে লানত করেছেন। বুঝতে পারছেন? সালমান ফার্সিকে ইহুদি মনে মনে ভাবে, এমন একটা শর্ত দিব, মোহাম্মদ এই শর্ত মানতেও পারবে না, আর আমার কাছ থেকে তোমাকে নিতেও পারবে না। এবার সালমান ফার্সিকে বইলা দিছে, যাও সালমা, মোহাম্মদকে বলবা যদি ছয়শো খেজুরের চারা, কয়শো? ছয়শো খেজুরের বিচি লাগাবে মোহাম্মদ তার নিজের হাত দিয়া, ওই খেজুরের বিচি থেকে যদি সাথে সাথে গাছ ওঠে তাহলে আমরা তোমাকে মুক্ত করে দিব।
আল্লাহ।
এটা কি সম্ভব নাকি বলেন? খেজুরের বিচি লাগাইলে কি সাথে সাথে গাছ ওঠে নাকি? উঠতে সময় লাগে কি লাগে না? ইহুদি এমন একটা শর্ত আল্লাহ নবীকে দিছে। এবার সালমান ফার্সি আইসা বলো, গো আল্লাহর নবী, ইহুদি বলেছেন ছয়শো ছয়শো খেজুরের বিচি যদি আপনি জমিনের ভিতরে পুঁতে সেই বিচি থেকে যদি গাছ ওঠে তাহলে ইহুদি আমাকে মুক্ত করে দিবে, আপনার কাছে অন্যথায় মুক্ত করবে না।
আল্লাহ।
আল্লাহ নবী বলে, সালমান তুমি কি ভয় পেতেছো? সালমান ফার্সি বলে, গো আল্লাহ নবী, শুধু আমি আপনার কাছে আসতে চাই। আল্লাহ নবী বলে, যাও ইহুদিকে বলবা আমরা আগামীকাল ইহুদির বাড়িতে যাব, ছয়শো বিচি রেডি রাখতে বলবা। কয়শো বিচি? জোরে বলেন। ছয়শো বিচি রেডি রাখতে বলবা, ওই বিচি আমি লাগাবো আর গাছ উঠবে, তারপরে তোমাকে মুক্ত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সালমান ফার্সি যায় ইহুদিকে বলতেছে, ইহুদি রে,